হাই গাইস, তোমরা কেমন আছো? সকলে ভালো আছো? আর একটু আমাকে সাপোর্ট করো, তোমাদেরকে আমি সাপোর্ট করব। তোমার যদি না সাপোর্ট করবো তাহলে আমি কিছুই না, তাই জন্যই বলছি একটু সাপোর্ট করো। আর মিডিলে একবার আমি ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম, আমার ভিউ আসছিলো না, তাই জন্যই বন্ধ করে দিয়েছিলাম। আর সাবস্ক্রাইব হচ্ছিলো না, তাই জন্য বন্ধ করে দিয়েছি, ঠিক আছে। আবার কেমন হলো ভিডিও শুরু করব আজ থেকে, তাই জন্যই ভিডিওটা বানানো, তাই জন্যই বলছি একটু সাপোর্ট করো, ঠিক আছে। গরিব ছেলেটাকে তোমার যদি না সাপোর্ট করো আমি কিছুই না, সাপোর্ট করো ভাই। খুব দুঃখ লাগে ভাই সাপোর্ট যদি না করো কেউ। দেখো একটা মানুষের সাপোর্ট করা খুব প্রয়োজন, ঠিক আছে। তাই জন্য বলছি একটু সাপোর্ট করো গরিব ছেলেটাকে, ঠিক আছে। আজকের মতো টাটা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। আজ আজ থেকে কন্টিনিউ ভিডিও তোমরা দেখতে পাবে, ব্লগ দেখতে পাবে কন্টিনিউ, ঠিক আছে, ব্লগ ভিডিও। আর আমার চ্যানেলটার নাম হলো বিক্রম ভাই কমেডি চ্যানেল, তোমার যেয়ে সার্চ করে সাবস্ক্রাইব করলা ভাই, একটু সাপোর্ট করো গরিব ছেলেটাকে।